হিন্দু কলেজে একবার এক বাইজির ছেলেকে ভর্তি করা নিয়ে বিশাল হই হট্টগোল হয়েছিল, আর সেই গল্প আপনাদের আগেই বলেছিলাম। বাইজির ছেলেটিকে ভর্তি করা নিয়ে এডুকেশন কাউন্সিলর ম্যানেজিং কমিটির মধ্যে চরম ঝামেলা বাঁধে। এদিকে অন্যান্য ছাত্ররা কলেজ ছেড়ে দিচ্ছে দেখে একরকম বাধ্য হয়েই ছেলেটিকে বহিষ্কার করে তারা। সেই ছেলেটির মা ছিল সেকালের নাম করা বাইজি হীরা বুলবুল। একবার শোভাবাজার রাজবাড়িতে তার একটা গানের আসরে একটা খুব অদ্ভুত ঘটনা ঘটে। সেবারে তার গানের সাথে পাখোয়াজে সঙ্গত করছিলেন পশ্চিমের নাম করা শিল্পী গোলাম আব্বাস। শুরুতে হীরা বুলবুলের মতন বাইজির সাথে তিনি সঙ্গত করতে রাজি হননি। উদ্যোক্তারা তাকে কোনো মতে রাজি করান, কিন্তু গোলাম আব্বাসের এমন আপত্তি শুনে হীরা বুলবুল ঠিক করেন যে তাকে উচিত শিক্ষা দেবেন। সেই জন্য কুটলয়ের তালে তিনি এমন ধ্রুপদ গেয়েছিলেন যে গোলাম আব্বাস ব্যাপারটা প্রথমে ধরতেই পারেননি। হীরা বুলবুল বা পায়ে তাল ঠুকে দেখিয়ে দেওয়ার পর তিনি সঙ্গত আরম্ভ করেন। তাতে গোলাম আব্বাস এতটাই অপমানিত বোধ করেন যে গানের আসর শেষ হতে না হতেই মৃত্যু হয় তার।